আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী ওয়েবসাইটের স্ট্রাকচার কত প্রকার হতে পারে? তো সাধারণত চার ধরনের স্ট্রাকচার অনুযায়ী চার ধরনের কাঠামো রয়েছে ওয়েবসাইটের কাঠামো। তো এর মধ্যে রয়েছে লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল স্ট্রাকচার, ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, ওয়েব বেজ অর্থাৎ নেটওয়ার্ক স্ট্রাকচার, আবার আরেকটা আছে হাইব্রিড স্ট্রাকচার। হাইব্রিড আমি আবারও বলছি, লক্ষ্য করি, লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল, ট্রি বা হায়ারার্কিক্যাল, ওয়েব লিঙ্ক এবং এই সবার শেষে হাইব্রিড। এই চার ধরনের স্ট্রাকচার ওয়েবসাইটের কাঠামোতে রয়েছে। তো এখান থেকে কিন্তু প্রায় সৃজনশীল প্রশ্ন আসে। তাই পরবর্তী ক্লাসে আমি প্রত্যেকটি স্ট্রাকচার বিস্তারিতভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, যেহেতু 1 মিনিটের ক্লাস। ধন্যবাদ সবাইকে।